হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে আমাদের ডে 2 গ্যাংটক ভ্রমণের। তো আজকে আমরা যাচ্ছি লাচুং, লাচেন এইসব জায়গায়। আর যাওয়ার পথে আমরা কিছু জায়গা মানে ট্যুরিস্ট স্পটে নামবো। আমাদের তো ওখানে পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে, তো তার মধ্যে আমরা আরও বেশ কিছু জায়গায় ঘুরবো, সেগুলো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর পরের দিন আমরা জিরো পয়েন্টে যাব, মানে কালকে। সেখান থেকে আরও কোথায় কোথায় যাবো আমি ঠিক এখন অবধি জানি না, তো যখন যেখানে যাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে পরের দিন সন্ধ্যেবেলায় আবার এই হোটেলেই আমরা ব্যাক করব, তারপরে আরও দু এক জায়গায় যাব। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। তো আমরা এখন চলেছি নর্থ সিকিমে। আমরা আজকে রাতে যাব লাচুংয়ে। আমাদের পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে, রাতটা ওখানেই থাকবো। আর কালকে আমরা চলে যাব জিরো পয়েন্ট আর ইয়ামথাং ভ্যালিতে। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তাগুলো ভাঙাচোরা, 2023 সালের অক্টোবরে যে ভয়াবহ বন্যাটা হয়েছিল তারই স্মৃতিচিহ্ন এই রাস্তাটা কিন্তু বহন করে চলেছে। আমার একটা সেলফি নিয়ে। এই যে জলপ্রপাতটা দেখলে এটাকে বলা হয় বাটারফ্লাই ওয়াটারফলস। তো যেটা বলছিলাম যে আমরা সিকিম থেকে আসার কিছুদিন বাদেই, মানে দু একদিনের মধ্যেই কিন্তু বৃষ্টি শুরু হলো, আর তারপরেই শুরু হয়ে গেল ভয়াবহ বন্যা। এখন যখন টিভিতে দেখছি রাস্তাগুলো কি অবস্থা, খুব খারাপ লাগছে দেখে। এই তিস্তা নদীর জলেই এখন সিকিম ভাসছে। আমি যে ভাঙাচোরা রাস্তাটা দেখালাম ওটা কিন্তু 23 সালের অক্টোবরে, আর আমি যে বন্যাটার কথা বলছি ওটা কিন্তু মানে আমরা বেরিয়ে আসার কদিন বাদেই এই বন্যাটা, যেটা এখনও চলছে বোধহয়, কারণ দুবার মোট বন্যা হয়েছে, মানে একদম আমরা আসার পরই একটা বন্যা হলো, আবার কদিন আগে টিভিতে দেখলাম বন্যা হচ্ছে। আর এই ওয়াটারফলসটা দেখো কি সুন্দর।
আমার একটা ছবি তুলতো।
এইটা হলো সিকিমের সবচেয়ে বড় জলপ্রপাত। আমাদের যে ড্রাইভার ছিল সেই এটা বলল। আর এখন দেখো পাহাড়ের বুকে সন্ধ্যা নেমে এসেছে, কি যে অপূর্ব লাগছে, কি বলবো তোমাদের, ভীষণ সুন্দর লাগছে। আর এখন আমরা লাচুং চলে এসেছি, এই সন্ধ্যা 7টা 7:30 মতো হবে এখন। আর এটা একটা কি বলবো হোমস্টে, এখানেই আজকে রাতটা আমরা থাকবো।
এখন আমরা পৌঁছে গেছি লাচুং। এখানে দেখতেই পাচ্ছ ঠান্ডা আছে। আর সকাল 11:30, 11:30 না 10:30, 10:30টার দিকে আমাদের গাড়ি ছেড়েছিল। আর 7:30টায় এখানে এসে পৌঁছেছি। তাহলে হিসাব করো ক ঘন্টা। মাঝখানে একবার শুধু লাঞ্চ করেছি আর দু চারটে মানে সাইট সিইং করেছি, তাও বেশিক্ষণ সেখানে নয়, অল্প সময়ের জন্য করেছিলাম। গাড়ি থেকে নেমে অল্প অল্প করে দেখেছিলাম আর কি, অল্প সময়ের জন্য। আর বাদ বাকি পুরোটাই রাস্তায় রাস্তায় কেটেছে, মানে পুরো গাড়ির জার্নি করে কেটেছে। কিন্তু কি জানো তো, ক্লান্ত লাগছে না, এই পাহাড়ি জায়গা বলেই বা এখানকার ওয়েদারের জন্যই হয়তো এখানে কিন্তু ক্লান্ত লাগে না। তো বাড়িতে এসে আমরা একটু ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি। এখানে আমরা একটা নতুন ধরনের খাবার ট্রাই করছি। কি নাম এটা?
টাইপো।
টাইপো, ডিম দিয়ে বানানো। তো যাই হোক, খেয়ে দেখি কেমন লাগে। আর মোমো টাইপের একটা ডিম দিয়ে তৈরি। আর কালকে আবার 5:30 থেকে শুরু হয়ে যাবে, আমাদের অনেকগুলো জায়গায় যাওয়ার আছে। তো আজকে ভাবছি বেশি রাত করবো না, এখন প্রায় 8টা মতো বাজে, 8টার বেশি। তো যাই হোক, এই টাইপোকে এখন ঘরেতে যাবো, মানে আমরা যে বাড়িটায় আমরা রয়েছি আর কি। এইগুলো মোমোরই মতো।
এখানে রাখা যাবে দাদা? হ্যাঁ।
তো তারপর রাতে খাওয়া দাওয়া সেরে নিয়ে শুয়ে পড়বো তাড়াতাড়ি। এটার ভেতর ডিম ভুজিয়ার মতো করে দেওয়া আছে, আর বাইরে থেকে মোমোর মতো। খুব ভালো লাগছে বলবো না, মোটামুটি ঠিক আছে। নতুন জিনিস ট্রাই করলাম, ভালোই, খারাপ না।
বলছে।
আর পরের দিন সকালে আমাদের হোমস্টে থেকে দূর পাহাড়ের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। এখন অনেক ভোর, মানে 5টা মতো বাজে। আমরা খুব তাড়াতাড়ি আজকে বেরিয়ে পড়বো, না হলে ভালোভাবে পৌঁছাতে পারবো না, ভালো করে দেখতে পারবো না। আর দেখো কি সুন্দর লাগছে, এটা কাঞ্চনজঙ্ঘা, অপূর্ব লাগছে। মনটা একদম ভরে গেল, মানে সকালটাই শুরু হলো খুব সুন্দরভাবে। তো আশা করছি বাদবাকি দিনটাও আমাদের খুব সুন্দর কাটবে। তো আমরা এখন চলেছি ইয়ামথাং ভ্যালি আর জিরো পয়েন্টের দিকে। আর দূর থেকে বরফের পাহাড় দেখে মনের মধ্যে একদম আশা জন্মে গেছে যে বরফ গিয়ে পাবোই। এখন তো আসলে স্নোফলসের টাইম নয়, সেটা মার্চ এপ্রিলের দিকে হয়। এখন মে মাসের শেষের দিকে এসেছি আমরা গরমের ছুটিতে। তো স্নোফলস না পেলেও বরফ যে পাবো দূর থেকে পাহাড়গুলোকে দেখে, সেটা একদম মানে একদম বিশ্বাস জন্মে গেছে। কারণ এখানে আসার আগে শুনছিলাম যে আমরা হয়তো বরফ পাবো না, এই সময় বরফ পাওয়া যায় না, কিন্তু দূর থেকে যখন পাহাড়গুলোকে দেখছি বরফে ঢাকা, তখন এইটুকু আশা আমরা করছি যে আমরা বরফটা পেয়ে যাব। আর আমরা এই যে গাড়িতে করে যাচ্ছি, আমরা শুধু চারজন নেই, আমাদের সাথে আরেকটা ফ্যামিলিও এসেছে, ওরা তিনজন, মানে স্বামী স্ত্রী আর মেয়ে। তবে ওদেরকে আমি মানে ভিডিও করিনি, কারণ কারোর অনুমতি না নিয়ে তোলাটা উচিত না, ওদেরকে আমি কিছু জিজ্ঞাসা করিনি। তবে ওরাও কলকাতা থেকেই গেছিলো। ওদের সাথে আমরা এই যে যাত্রাটা, নর্থ সিকিমের যে যাত্রাটা, সেটা আমরা ওদের সাথেই করেছি আর কি। তো যাই হোক, আমরা আস্তে আস্তে বরফের পাহাড়ের দিকে যাচ্ছি।
আর ভাবছি কি জানি কি কপালে আছে, গিয়ে কি দেখতে পাবো না পাবো। আর এই পাহাড়ের কথা কি বলবো, সমানে তো উপরে উঠেই চলেছি উঠেই চলেছি। মাঝে মাঝে যেমন ভয়ও লাগে, তেমনি প্রচণ্ড ভালো লাগে। পাহাড়ের চারদিকের যে দৃশ্যগুলো সেগুলো সত্যি মানে অপূর্ব। আর মানে আমরা উঠেই চলেছি সমানে, ভাবছি আর কত উপরে উঠবো, কোন পাহাড়ে গিয়ে উঠবো, এটাই ভেবে চলেছি। আমার ব্লগের অধিকাংশ ভিডিওই আমার বড় মেয়েই করে দেয়, তাই এখন সেলফি তুলে নিচ্ছে। আমরা পৌঁছে গেছি ইয়ামথাং ভ্যালিতে। ইয়ামথাং ভ্যালির একটা নাম হচ্ছে ভ্যালি অফ ফ্লাওয়ার। এখানে প্রচুর ফুল ফোটে, তবে এখন এত ফুল দেখা না গেলেও পাহাড়ের গায়ে গায়ে কিন্তু ফুল অনেক ফুটে আছে। সেগুলো তো ভালো করে আমরা ভিডিও করতে পারিনি, কিন্তু পাহাড়ের গায়ে গায়ে কিন্তু অনেক ফুল ফুটে আছে। আর এরপর আমরা যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। আর বরফটা পাবো এই আশা নিয়েই যাচ্ছি, দেখা যাক গিয়ে কি হয়। আর এটা হলে আজকের আমাদের যাত্রাটা শেষ হচ্ছে। যাত্রা শেষ হচ্ছে মানে সবটাই কিন্তু খুব সময় সাপেক্ষ, কেননা ওখান থেকে আমরা আবার ব্যাক করব আমাদের যেটা হোমস্টেতে যেখানে আমরা রাতে ছিলাম সেখানে। সেখানে ফিরে আমরা খাওয়া দাওয়া করে আবার আমরা গ্যাংটক চলে যাব। অনেকটাই কিন্তু সময় লাগবে।
ভেবেছিলাম বরফ পাবো না, কিন্তু বরফ পেয়েছি, এটাই অনেক। আর খুব খুশি হচ্ছে, কারণ আমরা ভেবেছিলাম একদমই বরফ নেই, তাও কিন্তু দেখো এখানে অনেক জায়গায় বরফ নেই, শুধু একটুখানি এইটুকু জায়গাতেই বরফ আছে। তো যাই হোক, এখন মা বাবা নিচে আছে, ওরা মনে হয় আসছে একটু পরে।
হ্যালো গাইস, আমরা এখন জিরো পয়েন্টে আছি। আমাকে তুই কর্পূর নিয়ে নিয়ে আসতে হচ্ছে, আমার শ্বাসকষ্ট হচ্ছে, অন্যদের হচ্ছে না, বাট আমার হচ্ছে, ওর একটু একটু হচ্ছে। স্নোফলস তো পেলাম না, কিন্তু আইসটা পেলাম। যাক, কিছুটা মানে কষ্ট সার্থক হলো। স্নোফলসটা না পেলে কি আইসটা তো পেয়ে গেছি। তবে আমার একটু শ্বাসকষ্ট হচ্ছে, খুব না হলে হচ্ছে। আমি কর্পূর নিয়ে নিয়েছি,
না
ব্যাগে আরও আছে। এটা পরের দিনের ভিডিও, গ্যাংটকের হোটেল থেকে তোলা। চারদিক মেঘে ঢেকে গেছে। কালকে ফিরতে ফিরতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বড় করব না, এখানে ভিডিওটা শেষ করছি। এরপর সিকিমে আর কোথায় কোথায় যাই সেটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব।